ভাইজান, আপনার বিশ টাকা ভাড়া না? এই নেন বিশ টাকা।
আচ্ছা ঠিক আছে দেন।
এই তো পাইছি সুযোগ, মানিব্যাগটা পকেটে থোয়ার আগেই যেভাবেই হোক আমাকে নিয়ে দৌড় দিতে হবে।
ভাই ভাই, ও আমার মানিব্যাগ নিয়ে দৌড় দিছে।
আরে ভাই তুমি দাঁড়ায় দেখতেছো কেন, যাও ধরো।
ভাই আপনি চলেন না আমার সাথে।
আরে ভাই আমি গাড়ি রেখে যাইতে পারবো না, আপনি যান, চালু করে যায় ধরেন।
কি আজব লোক, একটু হেল্পও করে না।
বাহ, আজকে তো অনেক বড় দান মারছি একটা।
হ্যাঁ ভাই, তুই আজকে অনেক বড় দাইন মারছস।
হ ভাই, বহুত টাকা আছেন, অনেক বড় দান মারছি আজকে। ভাই আমার মাফ করে দেন, এই নেন আপনার মানিব্যাগ।
হ্যাঁ, আমি তো আমার মানিব্যাগ ঠিকই নিমু, কিন্তু তুই ক, তুই এই চুরি করা কাজ কবে থেকে শুরু করছস? আর এ পর্যন্ত তুই এভাবে কতটি মানিব্যাগ চুরি করছস?
ভাই এটা আমার প্রথম চুরি ছিল।
হ্যাঁ আমি বুঝতে পারছি, তুই এভাবে সবকিছু আমাকে বলবি না। চল থানায় চল, তাহলে সবকিছু বলবি। চল।
ভাই ভাই আমার মাফ করে দেন, আমি সারাদিন কিছু খাইনি, আমার কাছে টাকাও নাই, এই জন্য বাধ্য হয়ে আপনার মানিব্যাগটা আমি চুরি করছি।
আচ্ছা, তুই কি সত্যি বলতাছস যে তুই না খায়া রইছস?
হ ভাই, আমি সত্যি বলতাছি।
বুঝলাম তুই সারাদিন না খায়া রইছিস, কিন্তু তুই এটা বল, তুই কি কারণে আজকে তুই চুরি করলি?
ভাই আমি কি কারণে চুরির পথটা বেছে নিছি আর কি কারণে চুরি করতেছি তাহলে শুনেন।
আরে দশ বিশ লাখ টাকা এটা কোনো ব্যাপারই না, তুই একটু সময় দে, আমি তোর টাকা পৌঁছে দিচ্ছি। আরে বুঝোস না আমার কথা, দশ বিশ লাখ টাকা এটা কোনো ব্যাপার না, আমি তোর পাঠাই দিচ্ছি।
আরে ভাই আমি তো আপনাদেরকে চিনি।
আরে মিয়া, আমাকে দুজনে চিনে না এমন কোন লোক আছে এলাকায় যে না চিনে? হ্যাঁ এসে বেড়াইতে, আর আর পুলিশ শুদ্ধ আমাকে চিনে মিয়া।
আসলে সোহেল তুই ঠিক কইছ, আমার ঘরে যে না চিনে সে এলাকায় বেড়াইতে।
হ ভাই, আপনাদের অনেক নাম শুনছি, আপনাদের মনে মনে অনেক খুঁজতেছি, আস্থা পেয়ে গেলাম।
কেন আমাদের খুঁজতাছো?
ভাই আমি শুনছি দিনে আপনারা অনেক টাকা ইনকাম করেন, আমি অনেক টাকা ঋণে পড়ে গেছি, আমার একটা শর্টকাট রাস্তা দেখান না, আমি কিভাবে এতগুলো টাকা ইনকাম করতে পারি? আর আমি এই শরবত বিক্রি করে কয় টাকায় বা ইনকাম, আমার চল্লিশ হাজার টাকার মতো ঋণ আছে ভাই। আপনাদের কাজটা যদি আমার একটু শিখাইতেন, কিভাবে এত টাকা ইনকাম করেন আপনারা?
আরে মিয়া, এই ব্যবসা সবার শেখানো জানা, এটা খুব সিক্রেট একটা বিষয়, খুব গোপন একটা বিষয়। আর এই ব্যবসা শিখতে হলে অনেক সাধনা করতে হয়।
ভাই যত সিক্রেট বিষয় হোক আমার একটু শিখান না প্লিজ ভাই, আমার একটু শিখান, আমি অনেক টাকা ঋণে পড়ে গেছি, আমার একটু কাজটা শিখান না।
সোহেল ওই যদি এত অনুরোধ করে বলতাছে, পরে কাজটা শিখাই দিই।
আচ্ছা শিখাই দাও।
এই এদিকে আসো।
কি কন ভাই, এটা তো চুরির কাজ, এই কাজ আমি করবো?
হই মিয়া, আশেপাশে লোক আছে তো, এত জোরে কথা কও কি লিগা? তোমার না টাকার দরকার?
তোমাকে বলছি করলে করো, না করলে না করো, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, এত চিল্লাও কেন?
হ্যাঁ ভাই, আমার তো টাকার দরকার, কিন্তু ভাই আমি যদি ধরা খায়া যাই, যদি পুলিশ আমাকে ধরে নিয়ে যায়, তখন আমি কি করব?
আরে মিয়া, এটা নিয়ে টেনশন করো না, পুলিশে ধরলে আমরা তোমার ছুটাই নিয়ে আমু। কিন্তু কারণ আছে, কারণ কি জানো? চুরির বাগে দশ পার্সেন্ট আমাদের কমিশন দিতে হইব।
জব্বারে যা বলছে না তাই সঠিক।
এখন তুমি যদি আমাদের চুরির দশ পার্সেন্ট ভাগ দাও তাহলে তোমার জন্য এই রিস্কটা আমরা নিতে পারি।
ও তাহলে তো আমার কোনো চিন্তা নাই, আপনারা যদি আমার এই রিস্কটা নেন। ঠিক আছে, তাহলে আমি করব।
ঠিক আছে, কালকে তুমি সময় মতো আইসা পড়ো, পরে তোমার শেখাই দিবনি কিভাবে কি করতে হবে। ঠিক আছে, আর কোনো টেনশন করো তুমি, এই সোহেল চলো।
বাহ, ভালোই তো হইলো, আমি তো তাহলে এখন থেকে অনেক টাকা ইনকাম করতে পারবো। ওরা তো আমার রিস্ক নিয়েই নিছে, এখন থেকে আমার কোনো টেনশন করতে হবে না তাহলে। ভাই এই হলো আসল ঘটনা, একজন আমার কাছে চল্লিশ হাজার টাকা পায়, এই টাকাগুলোর জন্য আমাকে অনেক চাপ দিতেছে, এই টাকাগুলো আমি দিতে পারতাছি না। দুই বন্ধু মিলে আমার এই কাজটা শিখাইছে যাতে আমি তাড়াতাড়ি টাকাগুলো দিতে পারি।
ও, এজন্য তুমি এই পথ বেছে নিছো? ভাই তোমার তো হাত পা সবই সুস্থ আছে, তবে মানুষের টাকা পায় সেটা আস্তে আস্তে দিয়ে দিলেই পারতে, চুরি করার কি দরকার ছিল? একটা কথা মনে রাখবা ভাই, লোভে পাপ, পাপে মৃত্যু। তুমি বেশি লোভ করতে গেছিলে, তাই আজকে তোমার এই অবস্থা।
হ ভাই, তাহলে আমি এখন কি করব? মানুষ যে আমার কাছে অনেকগুলা টাকা পায়, এই টাকাগুলা আমি দিব কিভাবে এখন?
হ্যাঁ আমি তোমার বিষয়টা বুঝতে পারছি, তবে তুমি আমাকে এটা বলো, তোমাকে কাজের ব্যবস্থা করে দিলে তুমি কাজ করবা কিনা? আর তোমার ওই টাকা টাকা নিয়ে তোমাকে টেনশন করতে হবে না।
হ ভাই, আপনি যদি আমাকে একটা কাজ দেন না, আমি কাজ করব। আমারও না আর এই চুরি করতে ভাল লাগে না, চুরি করলে মানুষ খারাপ বলে। আর ভাই আপনি যে বললেন আর টাকার টেনশন করা লাগবে না, তাহলে আমি এতগুলো টাকা কোথায় পাবো এই মুহূর্তে?
ও টাকা, আচ্ছা শোনো, তোমাকে আমি এই যেখানে বিশ হাজার টাকা আছে এটা দিয়ে দিচ্ছি, নাও। আর হ্যাঁ শোনো, তোমাকে আমি একটা কাজের ব্যবস্থা করে দিয়ে দিতাছি। কালকে সকালে তুমি জব্দ করিম এন্টারপ্রাইজের নিচে চলে আসবা, ওখানে আমি জব করি, তোমার একটা জবের ব্যবস্থা করে দিব।
ভাই আপনি আমার অনেক বড় একটা উপকার করলেন, আর আমি নিজেও চাইছিলাম না এইভাবে চুরি করে চলাফেরা করতে। আপনাকে যে আমি কিভাবে ধন্যবাদ দেব তা আমি ভাষায় প্রকাশ করতে পারতাছি না। হয়তো আমার আপন ভাই থাকলেও আজ এত বড় উপকার সে করতে পারতো না।
আচ্ছা ঠিক আছে চলো, আর এই যে অফিসে ভিজিটিং কার্ড, তুমি চলে আসবা।